জীবন খাতায় পুঁথি পাতায় গানটা কে গেয়েছেন? শ্যামল মিত্র গেয়েছেন। শ্যামল মিত্র নেই আমাদের মধ্যে, কিন্তু যে শ্যামল মিত্র আমার সঙ্গে রয়েছেন তিনি গায়ক, তিনি কীর্তন করেন, তিনি ঠাকুরকে ভালোবাসেন। আর এই জীবন খাতায় প্রতি পাতায় পদে পদে পরিবর্তন হয়, তাই ওনার কণ্ঠে কিছু গান শুনবো, পরিচয় দেবো। এক তো আউসগ্রাম এক নম্বর ব্লকের তকিপুর মায়ের মন্দিরে চাতালে বসে শ্যামল মিত্রকে যখন পেয়ে গেছি, তো একটা অন্তত কীর্তন হোক, মায়ের গান হোক, আমরা শোনার চেষ্টা করব। আশা করি আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি এই গ্রামের মাটি দিয়ে বড় হয়েছে, তারও ভালো লাগবে। আপনি সেই শ্যামল মিত্র নন, আপনি অন্য শ্যামল মিত্র। উনি গেয়েছিলেন জীবন খাতায় প্রতি পাতায়, হ্যাঁ, সেদিনের আরও বিখ্যাত বিখ্যাত।
হ্যাঁ, সেবাই মায়ের সেবাই।
আপনি যে শ্যামল মিত্র, আপনার পরিচয় এই গ্রামে, আপনার বাড়ি। প্রথমে আপনার কাছে একটা গান শুনতে চাইছি, খুব আবদার করছি, একটা গান হোক।
দেখে এলাম তারে গোসই, দেখে এলাম তারে, ও তার একই অঙ্গে কত নারু নয়নে না ধরে, একই অঙ্গে কত নারু নয়নে না ধরে, বেঁধেছে বিনোদ চূড়া নবগঞ্জ দিয়া, ও তার শিরেতে ময়ূর পুচ্ছ বামেতে হেলায়া। সইরে আমি অসকালে ওই না যমুনায় জল আনতে গিয়ে যে রূপ আমি দেখে এলাম, সেই রূপের কথা তোদের কাছে বলি শোন। নতুন তমাল যিনি তার অঙ্গখানি, চাঁদ যিনি তার বদন খানি, সুধা যিনি তার হাসিখানি, তাই দেখে যেন মনে হলো একটা তমাল ডালে সোনার চাঁদ ধরেছে।
বদন মানে মুখ, নয়ন মানে চোখ, আমি নয়ন, নয়ন রায়। এই মিঠে রোদ, চাতাল রয়েছে, ফ্যান ঘুরছে, মায়ের পুজো হবে, তার প্রস্তুতি চলছে। তাই শ্যামল মিত্রকে যখন পেয়ে গেলাম, আপনারা শুনেছেন প্রত্যেকেই, আহ মন মন মুগ্ধ হয়ে গেছে, তা নিয়ে সন্দেহ নেই। উদ্বেলিত হচ্ছে ক্রমশ। আসলে আশ্বিন মাসের শেষের মুখে সকালে হিমেল পরশ পরে আর এই গ্রামের মাটিতে বসে স্মরণ করছেন, যে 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 স্মরণ করছে সেটা হচ্ছে বাংলার খুব গুরুত্বপূর্ণ গান, মায়ের গান, ভক্তিমূলক বাউল লোকসঙ্গীত, যা আমাদেরকে বাঁচতে, রসদ যোগাতে সাহায্য করে। শ্যামলদা, আপনার মানে এমনি জীবন আপনি করেন কি অ্যাকচুয়ালি?
এখন হয়তো চাষবাস করি, আর মিড ডে মিল স্কুলে ওই সবজি টবজি ডিম মাংস এইগুলো সব সাপ্লাই দেয়, তিন চারটে স্কুল আছে। আর কাঠের ব্যবসা, জ্বালানি, কয়লার গুঁড়ি এইসব।
মানে ঠিকঠাক আছেন? আচ্ছা, এসেছিলাম মায়ের মন্দিরে, এসব মায়েরই টান জানেন তো, আমরা সব মায়ের সন্তান। আমিও মায়ের সন্তান, শ্যামলদাও মায়ের সন্তান, ঐন্দ্রিলা ব্যানার্জিও মায়ের সন্তান। মা ডেকেছে তাই এসছি মায়ের মন্দিরে। চাতালে বসে যখন এরকম একটা সম্পদ, অমূল্য সম্পদ পেয়ে গেছি, তা আরেকটা গানের রিকোয়েস্ট হবে নাকি? আচ্ছা, আরেকটা গানের রিকোয়েস্ট শ্যামলদার কাছ থেকে আমরা শুনে নেবো। শ্যামলদা, আরেকটা খুব সুন্দর, মন ভরে গেছে, আরেকটা গান বাংলা দর্শকদের, আমরা সবাই অস্থির হয়ে গেছি এই মুহূর্তে, গোটা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ নানানভাবে রাজনৈতিকভাবে ছেড়ে দিন, একটা এমনভাবে একটা গান করুন না মন মুগ্ধ হয়ে যায়। গান আরেকটা, আরেকটা অন্তত আমাদের অনুরোধ, আরেকটা গান আপনি গান, যেটা আমরা শুনতে চাইছি।
মধুময় শ্রীধাম বৃন্দাবনে আজ আমাদের প্রাণ বল্লভকে একাকিনী পায়া শ্রীমতী রাধারানী আমার বললেন, ও হে প্রাণ বল্লভ, এই গোকুল বৃন্দাবনে আমি তোমার চরণ পূজা করলাম, তোমার নাম নিয়ে হরিগুণ কীর্তন করলাম, কিন্তু এই বোঝের লোকে কেউ তো আমায় ভালো বলে না, আমায় সবাই বলে আমি নাকি কৃষ্ণ কলঙ্কিনী। তা প্রাণনাথ, এই বৃন্দাবন মাঝে যদি তোমার নাম নিলে, তোমার চরণ পূজা করলে, যদি শত শত কলঙ্কের বোঝা মাথায় নিতে হয়, তাহলে তো এই বৃন্দাবনের লোকে কেউ তো তোমার চরণ পূজা করবে না, তোমার নাম কেউ লবে না। প্রাণনাথ বললেন, শ্রীমতী রাধারানী আমার, এর জন্য তুমি মনে দুঃখ করো না, তোমার কলঙ্কের কথা অচিরে ব্যবস্থা করেছি আমি। ও যে আমারও কলঙ্ক যত গাওত ভাগবত ফোকারত বেদ পুরাণে, ফোকারত বেদ পুরাণে। দেখো পুরাণেও বলেছে তোমার আমার কলঙ্কের কথা, পুরাণেও বলেছে কোন স্থানে বাকি নাই ভাই, পুরাণেও বলেছে। আবার আর এক আশ্চর্যের কথা, কেউ কি শুনেছ কথা, গুরু দেয় সেবকের কানে কানে, গুরু দেয় সেবকের কানে।
সত্যি চোখে জল চলে এলো জানেন তো। আসলে এরকম গান শুনিনি কোনোদিন। বিভিন্নভাবে কসমো ইকোনমিকের কথা বলি, শহর গ্রাম প্রান্ত রাজধানী ঘুরে বেড়াই, কিন্তু মাটির সঙ্গে সম্পর্ক থাকা, আমি তো লোককে কাঁদিয়ে বেড়াই, আমার কাজই তাই। কিন্তু চোখ ভিজে গেল যখন, হৃদয় ভিজে গেছে। আর কলঙ্কের বোঝা নিয়ে আমরা সারা জীবন অনেক মানুষ বয়ে বেড়াই। তাই ঠাকুরের গান হোক, মনের গান হোক, যা শ্যামলদা আমাকে চোখ ভিজিয়ে দিলেন, এটা আমার সারা জীবন মনে থাকবে, অন্তত তকিপুর গ্রামে এসে। তার জন্য অসংখ্য ধন্যবাদ ঐন্দ্রিলা ব্যানার্জিকে, যেহেতু গ্রামে আমাকে নিয়ে এসছে, আমার সহকর্মী, ওরও শ্রীবৃদ্ধি হোক মায়ের কাছে কামনা করছি। শ্যামলদা আপনি বেঁচে থাকুন, আপনার মতো মানুষ এই সমাজ জীবনে, আপনার চোখেও জল চলে এসছে। হ্যাঁ, আসলে বিন্দু থেকেই সিন্ধু হয়, সিন্ধু থেকেই মহাসাগর হয়। তাই বিন্দু কণাকে কোনোভাবে অশ্রদ্ধা করার মতো জায়গাতে আমরা নেই, না আমি আছি, না শ্যামলদা রয়েছে। এটাই হচ্ছে বহুত্ববাদ, এটাই হচ্ছে আধ্যাত্মিক ভাবনা, স্পিরিচুয়াল। আমরা হারিয়ে যাচ্ছি ক্রমশ, ক্রমাগত ক্রমাগত, এত অবক্ষয় আমাদের জীবনে, রাজনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক। কিন্তু এই যে গান যা শুনলেন এই আশ্বিনের শেষে, এটা আমাকে বহুদূর বয়ে নিয়ে যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কমেন্টস করবেন, আপনারা শ্যামলদার গান শোনার পরে শ্যামলদাকে যোগাযোগ করবেন, আপনারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যোগাযোগ করবেন, দ্য কোয়ারির মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা ওনার কন্ট্যাক্ট আমরা আমরা করিয়ে দেবো। আপনারা লাইক করবেন। এই ধরনের মানুষগুলো আছে বলে বাংলা এখনো আছে। বাংলা গ্রাম, সংস্কৃতি, সভ্যতা, বাংলা কলঙ্ক থেকে মুক্ত হতে চায় এই সমস্ত মানুষের গানের পরিপ্রেক্ষিতে, পরিবেশের পরিপ্রেক্ষিতে, কথার পরিপ্রেক্ষিতে, সুরের পরিপ্রেক্ষিতে। আর মায়ের মন্দিরে বসে যখন গাইছেন, চোখ কার্যত ছলছল করছে, চোখ তো আমারও ছলছল করছে, হৃদয় তো আমারও কাঁপিয়ে দিয়েছে। তাই যখন চোখ ছলছল করছে, যখন বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয়েছে, আর সিন্ধু থেকে যখন সাগর হয়, আজ না হোক কাল আবার শ্যামলদার সঙ্গে দেখা হবে। শ্যামলদা, শ্যামলদা ভালো থাকবেন অন্তত, আবার দেখা হবে। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, খুব সামান্য একজন সাংবাদিক। আমাদের ভালোবাসা দেবেন, লাইক করবেন। মায়ের কাছে কথা দিচ্ছি, বহুদূর যাব, এই সমাজ ব্যবস্থার দুর্নীতি পচনশীল ব্যবস্থার উগড়ে ফেলে দেবো, এটা কথা দিতে পারি। শুধু একটু লাইক চাই, ভালোবাসা চাই। তকিপুর গ্রাম, মায়ের মন্দিরে বসে আছি, আউসগ্রাম এক নম্বর।
জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।